এটা কি থ্রি পিস? কালার কি একটাই?
এটা ভালো পাওয়ার আছে, মোটামুটি মায়েরা দেখ।
এটা না?
দুইটা।
এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন বোনরা আমার। চলে আসছি লাইভে বোন। এর আগে লাইভ করেছি, দুইটা লাইভ হয়েছে আরো দুইটা লাইভে আপনাদেরকে আজকে বৃহস্পতিবার আমরা অনেক অফার দিছি। দ্বিতীয়ত এটা জানার দিই আমি প্রথমেই আপনাদেরকে, আজকে পূজা উপলক্ষে আমাদের নিউ মার্কেট আশেপাশে সব মার্কেট বন্ধ দিয়েছে, এমনকি আমাদের মার্কেটও বন্ধ, কিন্তু আপনাদের জন্য আমাদের পূর্ণিমা শাড়ি খোলা রাখছি। আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা এবং পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আজকে রাত দশটা পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা যারা আজকে প্রিপারেশন নিয়েছেন যে পূর্ণিমা শাড়িতে আসবেন, বিয়ের কেনাকাটা করবেন, পার্টির কেনাকাটা করবেন, বা গতকাল আমরা যে অফারগুলো দিয়েছি এই অফারটা আপনি আজকে এসে নিবেন, তো আমি বলবো আপনি এক্ষুনি আমাদের দোকানে চলে আসেন, আমাদের দোকানে এখনই চলে আসেন, রওনা দিয়ে দেন ইনশাল্লাহ। আমরা আছি রাত দশটা পর্যন্ত, আমরা আছি আজকে, এবং প্রত্যেকটা অফার পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আমি এখন যে অফারটা দেখাবো, এখন যে শাড়িগুলো দেখাবো, যে শাড়ির দাম বত্রিশশো পঁয়ত্রিশশো এমন টাকা প্রাইজের পিওরের কাতান শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওরের পার্টি কাতান শাড়ি, এই শাড়ি আপনাদের জন্য এই মুহূর্তে এক হাজার করে থাকবে। তো আমি দেখানো স্টার্ট করে দিই। আমার বোনরাও যারা লাইভে আছেন এই মুহূর্তে, প্রায় তিনশো জনের মতো লাইভে আছেন, লাইভটা একটু শেয়ার দিয়ে দিবেন, লাইভটা একটু কি করবেন, বেশি করে শেয়ার দিবেন, লাইক লাভ দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমি দেখানো স্টার্ট করি, আপনারাও থাকেন আমার সাথে, দেখানো স্টার্ট করে দাও। হম আমরা তো দূরে ভাইয়া, কেমনে যাব? আপু আপনি না আসতে পারলে অনলাইনের মাধ্যমে নিবেন, আপনাদের জন্য সকল সুবিধা আমরা রাখছি, সুযোগ সুবিধা আমরা রাখছি ইনশাল্লাহ। আপনারা না আসতে পারলে কোনো সমস্যা নাই, আপনি অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। শাড়ি দেখে আপনার নিজেরই মন ভরে যাবে যে না, হৃদয় ভাইয়া একটা শাড়ি দেখাইছেন, সেই সুন্দর শাড়ি দেখাইছেন, খুব ভালো লাগতেছে শাড়ি। আজকে আমি কিন্তু লাইট বন্ধ করে দেখাচ্ছি, লাইটটা একদম কমিয়ে দিছি। আপনি ন্যাচারাল কালার দেখতেছেন, ন্যাচারাল ডিজাইনটা দেখতেছেন, কেমন ডিজাইন করা, কেমন শাইনিং দিবে। দেখেন অন্ধকারেও যেমন ওই যে একটা কথা বলে না যে গোবরে পদ্ম ফুল বলে না অনেকে, যে দেখো যে যে জিনিসটা থাকবে ওই জিনিসটা কিন্তু অবশ্যই মনে করেন যে আপনার মূল্যবান জিনিস হবে। আর হীরা সবসময়, দাঁড়াও বাবা একটা মিনিট একটু যাও, আপনার হীরা সবসময় মনে করেন যেখানেই থাকুক না কেন অন্ধকারের মধ্যে থাকলেও গ্লেজ দিবে, শাইনিং দিবে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমাদের শাড়িটা হচ্ছে মনে করতে হবে হীরা, এটা বাইশ ক্যারেট গোল্ড, এটা আপনি যত অন্ধকারেই রাখেন না কেন এটা শাইনিং দিবে। এটা কি দিবে?
গ্লেজ দিবে, একটা শাইনিং দিবে ইনশাল্লাহ। তো আমার বোনরা যারা দেখতেছেন, আমি চাই এই হীরাটা নিয়ে নেন, এই গোল্ডটা আপনার কাছে রাখেন, এই গোল্ডটা আপনার কাছে রাখেন, এটা আজীবন আপনি পড়তে পারবেন, আজীবন আপনি পড়তে পারবেন ইনশাল্লাহ। যে কোনো জায়গায় আপনি যদি যান এই শাড়িটা পরতে পারবেন, এবং যে পরায় দেখবে ও মনে করবে যে এটা মনে হয় মিনিমাম পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা আপনাদেরকে এই শাড়িটা অফারে দিচ্ছি এটা আজকের জন্য, এবং এক ঘন্টার সময় থাকবে, আপনি এক্ষুনি অর্ডারটা করে ফেলবেন। এক্ষুনি কি করবেন? অনলাইনে অর্ডারটা করে ফেলবেন। আঁচলের টার্সেল বোন, অনেক দামি শাড়ি বোন, আমি চাই যে একটা শাড়ি আমার প্রত্যেকটা বোনের ঘরে পৌঁছে যাক, ঠিক আছে? এক হাজার টাকার এই পার্টি শাড়ি অফারটা, বড় অফারটা। বিথি চৌধুরী আপু, ভাইয়া পার্টির শাড়ি কি অফারে আছে? হ্যাঁ বোন, পার্টি শাড়ি অনেক অফার আছে, এবং এই শাড়িগুলো যে দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা নিয়ে নিবেন। এটা কালারটা হচ্ছে বোন, এটা কালারটা হচ্ছে গ্রিন, এটা বটল গ্রিন কালার। কালারটা কি colour?
Bottle green
Bottle green colour, অসম্ভব সুন্দর, পুরো সম্পূর্ণ গর্জিয়াস কাজ, পুরো সম্পূর্ণ লতা ডিজাইন, এবং প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। আমার বোনরা বলতে পারেন যে হৃদয় ভাইয়া এগুলো প্রত্যেকটার সাথে কি ব্লাউজ পিস থাকবে? হ্যাঁ শাড়ি তো কমে দিচ্ছেন। হ্যাঁ বোন, কমে দিলে কি হয়েছে, এটা দামি শাড়ি, এটার সাথে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবেই। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন। আমি বিশ্বাস করি কি জানেন, আমি সরাসরি দেখানোটা বিশ্বাস করি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস বোন। আমার যখন লাইভ দেখবেন তখন আমি চাই যে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে কোনো ডাউট যাতে না থাকে ইনশাআল্লাহ আমার প্রোডাক্টের প্রতি এবং আমার প্রতি। তাই সম্পূর্ণ সবকিছু আপনাদেরকে ক্লিয়ারলি ভাবে দেখানো স্টার্ট করি আমি, এবং চেষ্টা করি আমি ইনশাআল্লাহ। এটা হচ্ছে ম্যাজেন্ডা বোন, এটা কালারটা কি? এটা একদম ম্যাজেন্ডা কালার বোন। আপনি একটা হীরা নেন, আপনি একটা ডায়মন্ড নেন, আপনি একটা বাইশ ক্যারেট গোল্ড নেন ইনশাআল্লাহ। এগুলা হচ্ছে বাইশ ক্যারেট গোল্ড, এগুলো হচ্ছে ডায়মন্ড। একটা শাড়ি নেওয়াটাও ভাগ্যের বিষয়। এগুলো তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমরা এই শাড়িগুলো এই মুহূর্তে অফারটা দিচ্ছি। এই এই অফারটা আপনি মিস করলেন তো মনে করবেন আপনি বড় কিছু মিস করে ফেলছেন। এই লাইভ চলতেছে, এক্ষুনি আপনি অনলাইনে অর্ডার করেন, এক্ষুনি আপনি অনলাইনে অর্ডার করে ফেলেন, এই মুহূর্তে অর্ডার করে ফেলেন। আমি অন্ধকারে দেখাচ্ছি তাও কত গ্লেজ দেখেন। এগুলাকেই বলে যে একদম বাইশ ক্যারেট গোল্ড বলে এটাকেই।
আরে তুমি খুলবে না তো, করবো করবো তুমি যদি
মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, বুটা পুটা কাজের, বুটা বুটা কাজের। আহ বোন আমার, আপনি বলতেছি যে আপনারা যারা যেমন আসে না যে ভাই আমি তো মানে ফেসবুকে ফটো আপলোড করতে ভালোবাসেন, আপনারা অনেকেই আছেন কিন্তু, ঠিক আছে না? বা এখন টিকটক যুগ, সবাই ভিডিও করেন, রিলস করেন, একটু আপনারা অবশ্যই আপনারা যারা টিকটকার আছেন, যারা আমাদের এখানে আছে না, তো আপনার অবশ্যই আপনার নতুন নতুন শাড়ি দরকার, যারা শাড়ির প্রেমিক, শাড়ি পরতে ভালোবাসেন, তো ইনশাল্লাহ আমি বলবো এই শাড়িগুলো রিজনেবল প্রাইস পাচ্ছেন এখন। এগুলা কিন্তু অনেক দামি শাড়ি, এখন আপনাদেরকে রিজনেবল প্রাইস দিচ্ছি। আপনার এখনই সুবর্ণ সুযোগ, আপনি একটার জায়গায় আপনি পাঁচটা নিয়ে রাখেন, পাঁচটা ভিডিও করতে পারবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনি আপনি এটা পাঁচটা নিলেও পাঁচটা পার্টিতে আপনি পরে অ্যাটেন্ড করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো দামি শাড়ি বোন, একটা শাড়ি অন্তত পক্ষে নিয়ে দেখেন যে কি দিলাম আপনাদেরকে। হান্ড্রেড পার্সেন্ট পিওরের অরিজিনাল তিন হাজার থেকে বত্রিশশো পঁয়ত্রিশশো টাকার প্রিমিয়াম কাতান শাড়ি আপনাদের জন্য থাকবে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা অফার প্রাইস। ভাইয়া প্লিজ কয়েকটা শাড়ির পার্টির শাড়ি দেখান দেন ভাইয়া পঁচিশশো করে। আচ্ছা আমি কি এই শাড়িটা কি পঁচিশশো টাকা রাখতে পারতাম না? এই পারতাম নাকি রিফাত? এই শাড়িটা কিন্তু আমি চাইলে কিন্তু পঁচিশশো টাকা যদি অফার বলতাম আপনারা কিন্তু নিতেন, কারণ আপনারা আমাদেরকে বিশ্বাস করেন আর আমরা আপনাদেরকে সবসময় দামি দামি জিনিস কমে দিই, এটা জানেন। তো পঁচিশশো যদি বলতাম এটার প্রাইস, আপনি কিন্তু অবিশ্বাস করতে পারতেন না, আপনি নিয়ে নিতেন আপনি। কিন্তু আমরা সেটা করি না বোন, আপনাদেরকে ভালোবাসি, আমরা আপনাদেরকে জিতাতে আসছি সবসময়, তাই আপনাদেরকে এক হাজার টাকা অফার দিচ্ছি বোন। আরে বর্তমান যুগে আপনি যান না মার্কেটে যান, যে কোনো জায়গায় যাবেন, আপনি মনে করেন গ্রামের ভিতরে আছেন, তবু আপনি পনেরোশো টাকা দিয়ে একটা ভালো সুতির শাড়ি কিনতে পারবেন না। আর আমরা এক হাজার টাকা একটা প্রিমিয়াম পার্টি কাতান শাড়ি দিলাম আপনাদেরকে, যেটার দাম পঁয়ত্রিশশো টাকা, এটা দিলাম এক হাজার টাকা অফার। অফার তো অফারই, তাড়াতাড়ি করে অর্ডার করেন, এখন অর্ডার করেন আর অনলাইনে অর্ডার করে এক্ষুনি নিয়ে নেন। প্রত্যেকটার সাথে টার্সেল থাকবে। দামি শাড়ি, দামি শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি, মাত্র এক হাজার টাকার ডিসকাউন্ট, বড় অফার। এটা সময় খুবই কম, এক ঘন্টার সময়। এই এক ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন দ্রুত করেন, দ্রুত করে ফেলেন, পরে আফসোস থাকবে যে হায় আফসোস, হৃদয় ভাইয়া লাইভে এসে এত দামি একটা শাড়ি এক হাজার টাকা অফার দিল, নিতে কেন পারলাম না, নিতে কেন পারলাম না। আরে বোন, এটা আপনার সময়ের ব্যর্থতা, আপনি নিতে পারলেন না। আপনি আপনাকে সময় দিছি আমরা, আপনাকে সময় দিছি আমরা এক ঘন্টা, আপনি এক্ষুনি নেন, অনলাইনে অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন। আমাদের মডারেটরকে ফোন দিয়ে বলেন যে হৃদয় ভাইয়া লাইভ করতেছি, এক হাজার টাকা অফার দিচ্ছে শাড়িটা, এটা নিয়ে আসেন আমার জন্য, আপনাকে দিয়ে দিবে ইনশাল্লাহ। তাড়াতাড়ি করে আপনি অর্ডার করেন এক্ষুনি। এক একটা ডিজাইন দেখছেন এক এক রকম, যতগুলো ডিজাইন খুলতেছি প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা কালার আলাদা মাশাল্লাহ। ভাইয়া আপনাদের দোকানে সামনের রাস্তা বৃষ্টির পানি উঠেছে না বোন? আমাদের এখানে রাস্তা মেরামত করা হয়েছে, এখন পুরো প্রপারলি একদম আপনি ক্লিয়ার পাবেন। আপনি মনে করেন যে সারা রাত চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়েছে, মনে করেন জমজমা বৃষ্টি হয়েছে, একটা ফোঁটা মনে করেন এক ফোঁটা তো পানি থাকবে, মানে ওই পানি যে জমবে ওইটার কোনো এখন আর চান্স নাই, ঠিক আছে? দাও খাগড়াছড়িতে উম নেওয়া যাবে? হ্যাঁ বোন, আপনি শুধু খাগড়াছড়ি না, বিশ্বের যে কোনো জায়গায় চান সেখানেই নিতে পারবেন। আমরা সব জায়গাতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং সব জায়গায় আপনারা নিতে পারবেন আমাদের থেকে। I high রে, এটা কি গ্রিন কালার? মাশাআল্লাহ, কালারটা কি করছে, কালারটা অসম্ভব সুন্দর। এটা বড়র মধ্যে আবার ছোট বুটার কাজ, বড় বুটা আবার ছোট বুটার কাজ, টার্সেল থাকবে আসলে। দামি শাড়ি দিচ্ছি, অনেক দামি শাড়ি দিচ্ছি ভাইয়া। কাজের আহ কাজের শাড়িগুলো কথা বলতেছি। আচ্ছা দিব আপু, দিব, অবশ্যই দিব। এক হাজারটা শাড়িটা একটা নিয়ে নেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে অফার দেওয়ার চেষ্টা করবো। ওরে খাইছে রে, এটা কি করছে? এটা আরো সুন্দর। হ্যাঁ সেটা তো আরো সুন্দর রে মাশাল্লাহ, খুবই আনকমন কিন্তু শাড়িটা, খুবই আনকমন শাড়িটা মাশাল্লাহ। এটা পাড়ের ডিজাইনটা কি করছে দেখাও, কতটা আনকমন করছে দেখাও মাশাআল্লাহ। জীবনে আপনি যদি কোনো মনে করেন কোনো মনে করেন লাকি জিনিস করতে পেয়ে থাকেন, তাহলে মনে করবেন যে এই অফারটাই আপনি লাকি অফার পাচ্ছেন। ওহ মাশাআল্লাহ, আজকে একটা শাড়ির থেকেও কি চোখ ফিরাতে পারবে আমার বোনরা বলো? একটা শাড়ির থেকেও চোখ ফিরাতে পারবে? কোন শাড়ির থেকে চোখ ফিরাতে পারবে না ইনশাল্লাহ। এগুলো দামি জিনিস দিচ্ছি, কোয়ালিটি কাকে বলে একটা শাড়ি নিলেই বুঝবেন ইনশাল্লাহ। দামি শাড়ি দিলাম ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল শাড়ি দিলাম ইনশাল্লাহ, মনে রাখার মতো শাড়ি দিলাম। এটা কি কত সুন্দর এটা, I high রে, এটা কি পার্পল কালার? এটা কালারটা পার্পল কালার মাশাল্লাহ, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। মানে মোট কথা এক কথায় পছন্দ হয়ে যাবে এটা, ঠিক আছে, এক দেখায় পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ এটা বোন, নিয়ে নেন তাড়াতাড়ি। এটা হচ্ছে সি গ্রিন, এটা কালারটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর কালার, সি গ্রিন কালারের মধ্যে, অনেক আনকমন, অনেক আনকমন মাশাল্লাহ। হুম, এটা হচ্ছে খয়েরি কালার বোন, এটা দেখেন খয়েরি কালারটা, এটাও সুন্দর একটা কালার, খয়েরি কালারের মধ্যে খুবই আনকমন এটাও মাশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি আজকে সুন্দর, এগুলো সব হচ্ছে বোন দামি শাড়ি। আপনি নিজেও জানেন, আপনি যদি একটা দামি শাড়ি পরে থাকেন যে না ভাই আমার জীবনে আমি একটা শাড়ি পরছি, দামি শাড়ি পরছি, তাহলে বলবো যে আপনি শাড়ি চিনবেন। আর যদি আপনি না পরে থাকেন তাহলে চিনবেন না, আর যদি পরে থাকেন অবশ্যই চিনবেন যে এটা কতটা দামি এবং কোয়ালিটিফুল শাড়ি। হুম, এটা paste colour, sea green paste, green sea green paste colour মাশাল্লাহ। প্রত্যেকটার প্রাইস এক হাজার টাকা। বোন ভাইয়া সাথে কি ব্লাউজ পিস আছে? হ্যাঁ বোন, আমি প্রথমেই দেখাই দিছি, কারণ আমার কাছে আমি বলছি না একটা কথা যে ডাউট পাউট কথাবার্তা হৃদয়ের কাছ থেকে পাবেন না, এবং হৃদয় যখন লাইভে থাকবে সবকিছু প্রপারলি দেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। এই জন্যই বলছি যে এটা মনে ভাববেন না যেটা কমে, এটা দামি শাড়ি, এটা পঁয়ত্রিশশো টাকা শাড়ি, ব্লাউজ পিস অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে ব্লাউজ পিস। এগুলো দামি শাড়ি, ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে আছে, আর আমরা এক হাজার করে অফার দিচ্ছি আপনাদেরকে। আরেকটা দেখাও, এগুলো এ কালো কি কালো শাড়ি দেখান প্লিজ। হ্যাঁ কালো শাড়ি দেখাবো বোন, কালো শাড়িও আছে বোন, কালো শাড়ি দেখাবো আমি, প্রচুর শাড়ি কালো আছে ইনশাল্লাহ, কালো শাড়ি আমি দেখাচ্ছি। ওয়াও, হ্যাঁ thank you আপু, অনেক ধন্যবাদ আপনাকে। অর্ডার করছি অনলাইন, কই কি দিকে না তো দেখে না তো না, এটাই তো হবে নাকি? আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে আমাদের ক্যাপশনে, সেই নাম্বারগুলোতে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই আমি সেটা নিতে চাই, অবশ্যই আপনার এস এম এস দেখবে, আপনার কমেন্ট দেখে আপনার অর্ডার দেখবে ইনশাল্লাহ। সিঁদুর লাল কালার শাড়ি আছে? হ্যাঁ বোন আছে বোন, টকটকে সিঁদুর লাল কালার শাড়ি আছে। ভাইয়া এক টাকা কি আগে দিতে হবে? আপু আপনি যদি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে পুরো টাকা আগে বিকাশে পে করতে হবে, আর যদি আপনি ঢাকার মধ্যে হয়ে থাকেন তাহলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঠিক আছে বোন, কোনো টাকা দিতে হবে না। দাও হলো, এটা ব্লু, এটা জেড ব্লু কালার, কালারটা হচ্ছে জেড ব্লু কালার, এটা অনেক সুন্দর। বিথি চৌধুরী বলেছেন যে ভাইয়া দোকানে আসলে পাবো? হ্যাঁ এক্ষুনি চলে আসেন, আজকে দোকান খোলা আছে আমাদের, আমাদের পূর্ণিমা শাড়ি খোলা, প্রত্যেকটা শোরুম খোলা আমাদের, আজকে চলে আসেন, রাত দশটা পর্যন্ত আমরা আছি। ভাইয়া অর্গানজা শাড়ি দেখান প্লিজ। আচ্ছা দেখাবো বোন, দেখাবো। কাতান শাড়িগুলো দেখাচ্ছি, কাতান শাড়িগুলো নতুন দামি শাড়ি অফার দিয়ে দিলাম। কিশোরগঞ্জ থেকে কিভাবে নিব প্লিজ বলবেন। কিশোরগঞ্জ থেকে আপনি নিতে পারবেন, আমাদের ক্যাপশনে নাম্বার আছে, যোগাযোগ করেন, অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এসএফ পরিবহন, এটা অনেক সুন্দর, বা রেডেক্স এর মাধ্যমে, এটাও সুন্দর। এটা কালারটা হচ্ছে কি আপনার, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা, রানী গোলাপি কালার, বুটা বুটা কাজ, আঁচলে টার্সেল, দামি শাড়ি, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা অফার। যে নিবে লাকি চান্স, যে না নিবে পরে পস্তাবে, আর যে নিবে বুদ্ধিমানে কাজ করবে, যে নিবে বুদ্ধিমানে কাজ করবে, আর যা যে না নিতে পারবে ওই আপু পস্তাবে ইনশাল্লাহ পরবর্তীতে, কারণ এটা দামি শাড়ি দিলাম।
এগুলাই এই যে এই যে পাকিস্তানি লোন।
হ্যাঁ দোকানে আসলে অফারগুলো পাবেন আপু। ভাইয়া রানী গোলাপি শাড়ি, হ্যাঁ রানী গোলাপি আমি অনেকগুলো দেখাইছি বোন, এবং কি আমি আরো দেখাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কই দেওয়া দেখলাম না তো আপু। দেখেন টাইটেল যেখানে লেখা আছে সেখানে মোর মোর লেখা আছে, সেই মোরের মধ্যে চাপ দেন, দেখবেন যে নিচের মধ্যে নাম্বার চলে আসবে ইনশাল্লাহ, নিচে নাম্বার চলে আসবে, সেই নাম্বারে যোগাযোগ করেন। এক হাজার টাকা অফার প্রত্যেকটা। এটা হচ্ছে খয়েরি কালার এবং মাল্টি মিনাকারি কাজ করা, এটা এটা খুব সুন্দর, এটা মাল্টি মিনাকারি কাজ করা থাকবে। শাড়িগুলো অনেক সুন্দর। এটাকে অর্ডার দেওয়া যাবে? হ্যাঁ বোন, শাড়ি অনেক সুন্দর এবং অর্ডার দিতে পারবেন। ক্যাপশনে নাম্বার দিছি বা মেসেঞ্জার আপনি চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
ভাই আমি দুই লাখ আশির নিচে নিচে পারবো না ভাই।
কটন শাড়ি দেখান, দেখাবো বোন। বটল গ্রিন কালার আছে? হ্যাঁ বোন, বটল গ্রিন কালার আমি প্রচুর খুলছি, আরো খুলবো ইনশাল্লাহ, আরো আছে। এরপর ওই সি গ্রিনটা খুললো তো। হ্যাঁ দাও, টান দাও, জোরে টান দাও, অর্ডার আসতেছে, নিয়ে যাচ্ছে আমাদের অনলাইনে। এগুলো দামি শাড়ি, দাও শাড়িটা দাও। এই শাড়িটা আমার সব থেকে পছন্দের শাড়ি, এই শাড়িটা, এই যে তুমি যেটা খুলতেছো এটা, হ্যাঁ এই শাড়িটা আমি প্রথম পছন্দ করে রাখছি। যদি আমার পছন্দে কোনো বোন শাড়ি নিতে চান এই শাড়িটা নিয়েন। এটা কালারটা হচ্ছে ময়ূর কালার, ময়ূর কণ্ঠী কালার, আর ডিজাইনটা তো ভালো লাগছে বিধেই বললাম আপনাদেরকে যে ভালো লাগছে আমার কাছে খুব শাড়িটা, এটা নিয়ে নেন। বাইশ ক্যারেট গোল্ড শাড়িটা এক হাজার টাকা।
আবার ওই আমার এখনো ডাইরেক্ট আমার চল্লিশ অর্ডার করবে আমি এখন থেকে শুরু করে সবই ব্যবস্থা আমাকে বিয়ার
এখন বেরোতেছেন।
শাড়িটাতে এই মরে যাচ্ছে কেমন এমনি, এগুলো বাস করা যায় এগুলো শাড়িগুলা। এই যে মাশাআল্লাহ, এটা ম্যাজেন্ডা, এই যে রানী গোলাপি আর কি, একজন বোন চাইছিলেন রানী গোলাপি, আমি দেখাইছি অনেক, আমি আরেকটা ডিজাইন দেখালাম রানী গোলাপির মধ্যে, খুব সুন্দর এটা, অনেক আনকমন এটাও, রানী গোলাপি কালার এবং লতা কাজ করা, এক হাজার টাকা অফার থাকবে এটাও,
পাশের দোকান দিয়ে
প্রত্যেকটার প্রাইস এক হাজার টাকা থাকবে, এখনই নিয়ে নেন।
বুঝছি ভাই, আমি বুঝছি আপনি একটু ভালো করে আপনি তো দাঁড়িয়ে আছেন। আর এই দোকানের কাজ করে দেখে ফেলেন। দোকানের সামনে আপনার দোকানের সামনে একটা কানেকশন হলে কাজ করবেন।
এই শাড়িটা অনেক দারুণ, এই শাড়িটা দারুণ ছিল, এই যে বটল গ্রিনটা, এটা বটল গ্রিন, হ্যাঁ, আর এই শাড়িটা অনেক দারুণ শাড়ি, অনেক সুন্দর শাড়ি, সেটা নিয়ে নিয়েন, এটা ডিজাইনটা আনকমন।
উপরটা দাম দিয়ে আসেন, দোকানে যাও।
পঁয়ত্রিশশো টাকার সব শাড়িগুলো পাচ্ছেন আপনি এত কমে। এই হ্যাঁ, এটা একটা লাকি চান্স আসলে, মোট কথা এটা একটা লাকি চান্স আসলে বোন, এত কমে আপনি শাড়িগুলো পাচ্ছেন, এটা নিয়ে নেন, এটাও সুন্দর শাড়ি, সি গ্রিনের মধ্যে ছোট ছোট কাজ, তিন হাজার মাত্র, সরি আগের দামটা চলে আসে মাত্র এক হাজার টাকা।
এটা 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 আইছে না না, এটা এটা আমি দুটা আমার বডি এই বডি এই যে ওনার ভিতরে। আরে ভাই রে ভাই, আমার বাইরে বেঁধে লাগলাম। এটা এটা আসল, এই যে বডি, এই যে অন্য এটা বডি, এটা অন্য, এটা বডি তো সেম। এই যে দেখেন, এই দেখেন, এটা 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 লাল কাজের বডি অন্য কাজ করা, এই যে চকলেট কালার কম্বিনেশন এত ডিফারেন্স আছে। আমার টেনশন নেই, মাল দেবে না, আমি।
হ্যাঁ, এটা Z blue colour, Z blue colour অনেক সুন্দর কালেকশন। আসলে আমি যদি দেখাই বোন, আমার মনে হয় আমি দুই ঘন্টা নাগাদ দেখাইলেও শেষ হবে না, দেখানো শেষ করতে পারবো না। আপনাদের আসলে দোকানে আসতে হবে, আর না হলে এই শাড়িগুলো এক ঘন্টার সময় আছে, অনলাইন যারা নিবেন এক্ষুনি অর্ডার করে ফেলেন, নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, অনেক শাড়ি, অনেক ডিজাইন, হাজার ডিজাইন, হাজার কালার, আমার মনে হয় সব দেখাইছি, আরো আছে অনেক ডিজাইন কালার, আপনি ইনশাল্লাহ দেখে নিবেন দোকানে এসে, বা অনলাইনের মাধ্যমে যারা অর্ডার করবেন এখনই করে ফেলেন। যেটা যেটা ভালো লাগলো ইনশাল্লাহ তাড়াতাড়ি অর্ডার করলেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।